ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কারের দাবিতে রাজধানীর যেই জাতীয় প্রেস ক্লাব রয়েছে, প্রেস ক্লাবের মেট্রো স্টেশনের ঠিক নিচে অনশনে বসছেন ইঞ্জিনিয়ারিং কলেজের 16 শিক্ষার্থী। তার মধ্যে ইতিমধ্যে 8 জন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। তার আগে যদি একটু জানিয়ে রাখি যে গত দুদিন আগে মূলত শিক্ষার্থীরা এই স্থানীয় অবস্থান কর্মসূচি পালন করেন। সেখানে তাদের যে দাবি, সেই দাবি তুলে ধরেন। সেই দাবি বাস্তবায়ন না হওয়ার ক্ষেত্রে তারা কিন্তু আমরণ অনশনের ডাক দেন। সেই আমরণ অনশনে কিন্তু শিক্ষার্থীদের একটি অংশ, বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আমরণ অনশনে বসছেন। ইতিমধ্যে 8 জন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা এখানকার শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানতে পারছি, শিক্ষার্থীরা বলছেন শিক্ষার্থীদের যে 8 জন অসুস্থ হয়েছেন তাদেরকে ইতিমধ্যে বিভিন্ন হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা শেষে ফের তারা তাদেরকে কিন্তু আবার এই মেট্রো স্টেশনের নিচে নিয়ে আসা হয়েছে। অন্যদিকে আমরা দেখছি যে এই 8 জন শিক্ষার্থী ছাড়া পুরো মেট্রো স্টেশনের নিচ জুড়ে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান। শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিআইটি বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত তারা ক্যাম্পাসে ফিরে যাবেন না। তবে আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে চাই। শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছেন, সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে বাংলা নিউজ 24-এর মাধ্যমে। যদি একটু দেখানোর চেষ্টা করি পুরো চিত্র, যে ইঞ্জিনিয়ারিং কলেজের চারটি মূলত ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে তাদের যে বিআইটি বাস্তবায়নের দাবি, সেই দাবিতে মূলত এখানে অবস্থান করছেন এবং পাশাপাশি 16 জন শিক্ষার্থী আমরণ অনশনে বসছেন। তার মধ্যে 8 জন শিক্ষার্থী ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে, সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং অন্যদিকে তীব্র গরমকে উপেক্ষা করে শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের যে বিআইটি বাস্তবায়নের দাবি সেটি পূর্ণতা না পাওয়ার আগ পর্যন্ত তারা ক্যাম্পাসে ফিরে যাবে না। আমরা দেখছি যে কয়েকজন শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে
কোশ্চেন করেন না, যেটা আনসার দেওয়া যায় না, বুঝতে পারছেন?
দর্শক, যেমনটি দেখছি যে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষকের কিন্তু তাদের মধ্যে কিন্তু কথোপকথন চলছে, কিন্তু শিক্ষার্থীরা শিক্ষকদের কথায় কিন্তু একতা পোষণ করছেন। অন্যদিকে শিক্ষককে শিক্ষার্থীদের আমরণ অনশন এবং বিআইটি বাস্তবায়নের দাবি সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি কিন্তু কথা বলতে চাচ্ছেন না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং কলেজ সংস্কার এবং বিআইটি বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীরা আমরণ অনশনে বসছেন। ইতিমধ্যে 8 জন শিক্ষার্থী কিন্তু অসুস্থ হয়েছেন।